চিত্রনায়িকা বুবলি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য তার কষ্ট আরও বেড়ে গেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যায় তাদের সহযোগিতায় সরব ছিলেন এই নায়িকা। এবার ত্রাণ নিয়ে ছুটে গেলেন তাদের কাছে। সেখানে গিয়ে কাছ থেকে মানুষের এমন কষ্ট দেখে হৃদয় কাঁদছে তার। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও শেয়ার করে চিত্রনায়িকা বুবলি। সেখানে দেখা যায় বন্যা কবলিত এলাকায় মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করছেন তিনি। সেগুলোর মধ্যে আছে বোতলজাত খাবার, পানি, মুড়ি, বিস্কুট, স্যালাইন সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। ছবি ও ভিডিও শেয়ার করে বুবলি ক্যাপশনে লিখেছেন, বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্ট আরো দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকার জন্য, এটা আমার মানসিক শান্তি। অন্যদিকে বন্যার্ত মানুষদের জন্য মন কাঁদছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের। স্মরণকালের ভয়াবহ বন্যায় ভেসে যাওয়া মানুষদের পাশে দাঁড়িয়েছেন দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বিনোদন জগতের তারকারাও। এই তালিকায় এবার যুক্ত হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে তার সহযোগিতার কথা জানান। ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই আমার। অসহায় হয়ে পড়া মানুষদের আর্তনাদ দেখে মন চাই ছুটে যাই তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছোট ছেলে আছে। এসব ছোট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারি না। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হয়। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সব শ্রেণীর পেশার মানুষ। সেই তালিকায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দেশের চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরাও। চিত্রনায়িকা অপু বিশ্বাস বন্যার্ত মানুষের কাছে না গেলেও তার সতীন চিত্রনায়িকা বুবলি কিন্তু বন্যার্ত মানুষদের নিজ হাতে ত্রাণ দিয়েছেন।